নাই প্রিয়া কাছে নাই, তাই চোখে ঘুম নাই। নাই প্রিয়া কাছে নাই, তাই চোখে ঘুম নাই। আগুন জ্বলছে, মনটা তাতে পুড়ে যায়। আগুন জ্বলছে, মনটা তাতে পুড়ে যায়। নাই প্রিয়া কাছে নাই, তাই চোখে ঘুম নাই। নাই প্রিয়া কাছে নাই, তাই চোখে ঘুম নাই। আগুন জ্বলছে, মনটা তাতে পুড়ে যায়। আগুন জ্বলছে, মনটা তাতে পুড়ে যায়। নাই প্রিয়া কাছে নাই, তাই চোখে ঘুম নাই। নাই প্রিয়া কাছে নাই, তাই চোখে ঘুম নাই।